আমার ভাই এখন আঁকছে, এটা রং করতেছে সুন্দর করে। গোলটাকে এখন লাল করবে, লাল কালার গোলটা করলে পর ডান্ডাটাকে কালার করে, ডান্ডা ডান্ডা কালার করো নাই, এই যে এটা কালার করে, এটা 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 কালার করে ডান্ডাটা। আমার ভাই ডান্ডা কালার করতেছে। আমার ভাইয়ের নামও রুফাই আব্দুর রহমান খান রিদওয়ান, আমার নাম রুফাইদা। ভিডিওটা টু বিলিয়নের ভিডিওটা কিন্তু আমার, কিন্তু আমার আম্মু আমার আমার বাবার নামে দিচ্ছে টু বিলিয়নের উপর নামটা। তারপরে এই ড্রয়িংটা আমার ভাইয়ের একা শেষ। ওর দেখতে একটু কলম আনো, ওর নামটা আমি নিজেই লিখবো। এই যে লিখতেছে দেখতেন নাকি নাম, ওর নাম রি দু আন, রিদুয়ান। আম্মা।